পেরুকে হারানোর মাধ্যমে এবার 2026 বিশ্বকাপের টিকিট অনেকটাই নিশ্চিত করে ফেলল আর্জেন্টিনা। দর্শক, গত ম্যাচে প্যারাগুয়ের কাছে হারতে হয়েছিল মেসিদের। প্যারাগুয়ের বিপক্ষে গত ম্যাচের শুরুতে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত 2-1 গোলের তেতো হার স্বাদ গ্রহণ করতে হয়েছে আলবিসেলেস্তিদের। প্যারাগুয়ের বিপক্ষে মেসিদের সে হারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলের বন্যা বয়ে গেছে। আর্জেন্টিনাকে নিয়ে হচ্ছে সমালোচনা। যদিও এর পরের ম্যাচে ফের জয়ের স্বাদ পেল আলবিসেলেস্তারা। পেরুকে 1-0 গোলে হারিয়ে ফের জয়ের সারণীতে ফিরল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। দর্শক, 2026 বিশ্বকাপ বাছাই পর্বে 12তম রাউন্ডের ম্যাচ খেলতে গতকাল পেরুর বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। নিজেদের ঘরের মাঠে শুরু থেকে দাপট দেখিয়ে খেলে আর্জেন্টিনা। একের পর এক আক্রমণ করে পেরুকে নাস্তানাবুদ করে দিচ্ছিল মেসি আলভারেজরা। তবে পেরুর বিরুদ্ধে জয়টা সহজে আসেনি, রীতিমতো বেগ পেতে হলো মেসিদের। খেলা শুরুর আগে আর্জেন্টিনার বিরুদ্ধে ডিফেন্স অটুট রাখার চেষ্টা করে পেরু। মেসিকে প্রথম থেকে বোতলবন্দি করার সিদ্ধান্ত নেয় পেরু। ফলে প্রথম থেকে খুব একটা সুযোগ তৈরি করতে পারছিল না মেসি। তবে এটা মেসি বলে কথা, প্রতিপক্ষকে বোকা বানিয়ে একের পর এক সুযোগ তৈরি করে আর্জেন্টিনার জন্য। কিন্তু ফিনিশিংয়ের অভাবে গোল পাচ্ছিল না আলবিসেলেস্তারা। প্রথমার্ধ শেষ হয় 0-0 গোলের ব্যবধানে। এরপর দ্বিতীয়ার্ধের 55তম মিনিটে লিওনেল মেসির মারাত্মক অ্যাসিস্ট থেকে গোল করেন লাউতারো মার্টিনেজ। লাউতারো মার্টিনেজের 55তম মিনিটের গোলে এগিয়ে যায় আলবিসেলেস্তারা। শেষ পর্যন্ত লিড ধরে রেখে পেরুকে 1-0 গোলে হারায় বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। আর এই ম্যাচে পেরুকে হারার মাধ্যমে 25 পয়েন্ট নিয়ে বর্তমানে ল্যাটিন আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে সবার শীর্ষে অবস্থান করছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। দর্শক, বর্তমানে বাছাই পর্বের পয়েন্ট টেবিলের দিকে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় 12 ম্যাচ খেলেছে প্রত্যেক দল। 12 ম্যাচ শেষে আর্জেন্টিনার পয়েন্ট 25, 25 পয়েন্ট নিয়ে সবার উপরে রয়েছে তারা এবং 20 পয়েন্ট নিয়ে 2 নম্বরে আছে উরুগুয়ে, 19 পয়েন্ট নিয়ে 3 নম্বর এবং 4 নম্বরে রয়েছে যথাক্রমে ইকুয়েডর এবং কলম্বিয়া। অন্যদিকে 18 পয়েন্ট নিয়ে 5 নম্বরে রয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। দর্শক, বর্তমানে আর্জেন্টিনার পয়েন্ট 25, যেটা কিনা 2026 বিশ্বকাপ অনেকটাই নিশ্চিত করে দিয়েছে আলবিসেলেস্তেদের। আর মাত্র একটি ম্যাচ ড্র করতে পারলে কিংবা জিততে পারলে 2026 বিশ্বকাপ অনেকটাই নিশ্চিত বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের। দর্শক, 2026 বিশ্বকাপ কে জিতবে বলে আপনার কাছে মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।